বর্ণিত, তিনি বলেন, বাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়া, আল্লাহর নবী একটা ক্ষুদ্র দলকে প্রেরণ করলেন যুদ্ধ জিহাদের জন্য। নবী ক্ষুদ্র দল, সেখানে সাহাবীরা চলে গেলেন। ওয়া আম্মারা আলাইহিম রাজুলান মিনাল আনসার, আর আনসারদের মধ্যে থেকে একজন ব্যক্তিকে সেনাপতির দায়িত্ব দিলেন, তুমি লিডার, যাও তুমি নেতৃত্ব দাও। এই কথাগুলো বলা হলো। বলার পর রাজুলান মিনাল আনসার, আনসারদের মধ্যে থেকে একজন ব্যক্তিকে লিডার করা হলো, ওই ক্ষুদ্র দলের প্রতিনিধি করা হলো। ওয়া আমারাহুম আইয়াতুউহু ফাগাযাবা আলাইহিম, আর তিনি তাদের আদেশ করতে বললেন, আর ফা গাযাবা আলাইহিম, এরপরেও সাধারণ পাবলিক তাদের উপরে, অন্যান্য কর্মী বাহিনী তাদের উপরে, নেতা তাদের উপরে রাগান্বিত হয়ে গেলেন। গাযাবা আলাইহিম ওয়াকালা আলাইসা কাদ আমারানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাতিউনি। এরপরে নেতা বলছে, ও সাহাবীরা ও আমার অনুসারীরা শোনো, আল্লাহর নবী কি আমার আদেশ করতে তোমাদের বলে নাই? এইবারে তারা বলছে, হ্যাঁ আদেশ করতে বলেছে। ক্বালু বালা, হ্যাঁ আপনার আদেশ করব আমরা নবী, আপনার আদেশ আনুগত্য মেনে নেওয়ার জন্য নবী আমাদের আদেশ করেছেন। ক্বালা কাদ আযামতু আলাইহিম কামা জাআমতুম হাতাবা, তাহলে আমি তোমাদেরকে একটা আদেশ করি, তোমরা বিভিন্ন এলাকা থেকে কাঠগুলো সংগ্রহ করো, লকড়ি খড়ি খড়ি সংগ্রহ করো। খড়ি আওকাদাহুম সুম্মা নারা, খড়ি সংগ্রহ করার পর তোমরা আগুন জ্বালিয়ে দাও। খড়ি তারা সংগ্রহ করলো, আগুন জ্বালিয়ে দিল। আগুন জ্বালিয়ে দেওয়ার পর ফাদাখালতুম ফিহা, তোমরা সেখানেই জ্বলন্ত আগুনের মধ্যে ঝাঁপ দিবে। আগুন তারা কাঠগুলো সংগ্রহ করলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো, এরপরে জ্বলন্ত আগুনের মধ্যে তাদেরকে ঝাঁপ দেওয়ার জন্য আদেশ করলো। এইবারে তারা অনেকেই ঝাঁপ দিয়েই ফেলবে। তাদের মধ্যে একজন বলে উঠল, আমরা আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর নবীর কাছে বায়াত নিয়েছি, মুসলমান হয়েছি, ঈমান এনেছি, যাতে করে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। আর আপনি আমাদেরকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে বলছেন, ডুবাতে বলছেন। সুতরাং আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য ঈমান এনেছে, আমরা তো আগুনের মধ্যে ঝাঁপ দেব না। তাহলে কি আনুগত্য হলো? এইবারে ওরা ঝাঁপ দিল না। ফালাম্মা হাম্মু বিদ্দুখুলি।
ফাকামা ইয়ানদুর বা'দুহুম ইলা বা'দিন, আদেশ করা হলো আমাদের তো ঝাঁপ দেওয়া লাগবে, তার কোনো গতি নেই। এইবারে তারা ঝাঁপ দিবে, উপায় নাই। এখন দেখা দেখি করতেছে, চোখ তাকাতাকি করতেছে, কি করা যায় কি করা যায়, চোখ তাকাতাকি করছে। এই অবস্থায় যখন হলো, কিছু সময় অতিবাহিত হয়ে গেল। ইন্নামা তাতাবাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরারাম মিনান নার। এইবারে তারা বলছেন, আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আমরা বায়াত নিয়েছি, মুসলমান হয়েছি, আমরা আগুনে ঝাঁপ দেব না। কিছু সময় কথা লম্বা হয়ে গেল। এই সময় তারা ঝাঁপ না দিয়ে শেষ পর্যন্ত তারা সফর শেষে বাড়িতে ফিরল। নবীর কাছে এসে সব ঘটনাগুলো বর্ণনা করে দিল। এইবারে আল্লাহর নবী তাদের কথাগুলো শুনে ফাযাকার আলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী তাদের কাছে এই কথাগুলো বললেন। নবী শুনলেন, ফাকালা লাউ দাখালুহা মা খরাজা মিনহা আবাদান। নবী বলেন, তোমরা জ্বলন্ত আগুনের মধ্যে তোমরা যদি ঝাঁপ দিতে, তাহলে জেনে রাখো কোনোদিন তোমরা জাহান্নামের আগুন থেকে কখনো তোমরা রেহাই পেতে না। নবী বলেন ওয়াসাকাতা গাদাবাহু, এরপরে নবী বলেন ইন্নামা তাআতু ফিল মারুফ, জেনে রাখো কেবলমাত্র আল্লাহর আনুগত্য করা লাগে, নবীর আনুগত্য করা লাগে চোখ বুজে, আর নেতার আনুগত্য করে লাগে শুধুমাত্র ভালো কাজের। মন্দ কাজের নেতা যদি আদেশ করে তাহলে খবরদার তোমরা ওই আদেশ পালন করো না। আদেশ না পালন করাটাই হলো আনুগত্য। কথাটা বুঝলেন সম্মানিত ভাইরা? এ হাদিসটি বুখারীতে উল্লেখ করা হয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, একটা ঘড়ি ঠিক নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আনুগত্য করো আল্লাহর আর আনুগত্য করো রাসূলের, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমরা তোমাদের উলিল আমর যারা তাদের আনুগত্য করো। আল্লাহ বলেন রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সূরাতুন নিসার মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে স্বয়ং আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। ওমান তাওয়াল্লা, যে আল্লাহর আনুগত্য থেকে, নবীর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিল, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে তাদের উপরে দারোগা করে পাঠাই নাই, কেন তুমি আনুগত্য করলে? লাঠি দিয়ে শেষ করব। এই কথার জন্য হে নবী আপনাকে দারোগা করে পাঠাই নাই। আল্লাহ বলেন, সূরা মুহাম্মাদের মধ্যে ঘোষণা দিলেন, হে ইমানদারগণ, আনুগত্য করো আল্লাহর এবং রাসূলের। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর খবরদার তোমরা তোমাদের আমলগুলো বরবাদ নষ্ট করে দিও না। আল্লাহ এবং রাসূলের আনুগত্য না করলে মানুষের আমলগুলো যে নস্যাৎ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটাই তার প্রমাণ। এই জন্য আজও বাংলাদেশে এমন লোক আছে, আমাদের মোহনপুরে এমন লোক আছে, পাঁচ ওয়াক্ত তারা নামাজ পড়ে না, অথচ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আল্লাহ এবং রাসূলের আদেশ, তাই কিনা? এরপরে তারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে না, বরং কিছু সময় উজু করে কেবলামুখী হয়ে কিছু ধ্যান ধারণা করলেই নামাজ নাকি হয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে এই পদ্ধতিতে কি আল্লাহ এবং রাসূল বলেছেন? বলেন নাই। তাহলে ওই পদ্ধতি অবলম্বন করলে নামাজ হবে না। তাই আল্লাহর আনুগত্য হলো না, আর নবীর আনুগত্য হলো না। ওয়ালা তুবতিলু আমালাকুম, নবী বলেন, আল্লাহ বলেন, তোমরা তোমাদের আমল নস্যাৎ বরবাদ নষ্ট করে দিও না। তাহলে ওদের আমলগুলো নস্যাৎ হবে কি হবে না? নস্যাৎ হয়ে যাবে। নবী বলেন, মান তারাকা সালাতাল আসর কান্নামা ফাহাবিতাত আমালুহু, নবী বলেন, যেই ব্যক্তি আসরের সালাত পরিত্যাগ করে দিল তার সকল আমলগুলো নষ্ট বরবাদ হয়ে গেল। নাউজুবিল্লাহ। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আসর তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না। আজকে আমাদের সেন্টার মাদ্রাসা, এখন হলে হলে যাচ্ছি, যা দুইটা ছেলের চুল দেখে মনে হলো যে কাঁচি দিয়ে কাটে দিই। এই ছেলেরা তোমরা এই লাপিতের কাছে চুল কাটো নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতেছি, মেশিন কিনেছো ভালো। মেশিন ছাড়া আমরা ছাত্র জীবনে 80 সালের থেকে আমরা চুল কাটাকাটি করি। হ্যাঁ, 80 সাল থেকে আমি কিন্তু চুল কাটতে পারি। হ্যাঁ, আমি কিন্তু চুল কাটতে পারি। তো যাই হোক, এটা ভালো দিক। ঠুটি হাত দিচ্ছ কেন এখন?